সিনেমা দেখার দৃষ্টিভঙ্গিটা কি বদলে গেছে অনেক?
হ্যাঁ, অভিজ্ঞতা বয়সের সঙ্গে সঙ্গে টেস্টও বদলেছে।
ডিপ ফ্রিজ মানে কিন্তু অনেক কিছু চুরি করার থাকে বা তারা অনেক আনন্দের জিনিস খুঁজে পায়।
হুম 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 আমার তো পছন্দের একটা ব্যাপার থাকেই, ডার্ক চকলেট আমার খুব পছন্দ।
তুমি কি খুঁজে ডিপ ফ্রিজে? বর্তমানে options, social media, Insta, Facebook, মানুষের সাথে সংযোগ অ্যাপের মাধ্যমে জীবন কাটছে, খুব তাড়াতাড়ি বিচ্ছেদের দিকে যায়।
বেশি, independence অনেক বেশি আগের তুলনায়, মতামত অনেক বেশি, ধৈর্য কম। বিচ্ছেদ কারোর পক্ষেই খুব একটা সুখকর হয় না। সামাজিকভাবে একটু মহিলাদের বেশি জাজমেন্ট ফেস করতে হয় অনেক সময়।
সোশ্যাল মিডিয়াতে মানুষকে মৃত্যু তাড়াতাড়ি করিয়ে দিচ্ছে, বিচ্ছেদ বসিয়ে বসিয়ে করে দিচ্ছে। তোমাকে নিয়েও সোশ্যাল মিডিয়া এরম হয়েছে যে আবির চট্টোপাধ্যায় তার স্ত্রীর থেকে এত বেশি সুন্দর কেন, বা এরম হয়েছে তিনি আরো ভালো মহিলা পেতে পারতেন, নারী পেতে পারতেন, এরম টাইপের কথাবার্তা।
হুম হুম হুম
কতটা খারাপ লাগে তোমার কাছে?
খারাপও লাগে, রাগও হয়, আগের তুলনায় কম হয়, কারণ আমি জানি যে এই গুলো আমি কন্ট্রোল করতে পারবো না। আমি যাই বলি না কেন এগুলো কিছু মানুষ করতেই থাকবে। আমার স্ত্রী সেই দায়বদ্ধতা নেই, তাও তাকে শুনতে হচ্ছে, তার দোষ হচ্ছে সে আমাকে বিয়ে করছে সেই জন্য।
আবিরের সেই শুরু আর এখনকার আবিরের মধ্যে জীবনে কি পার্থক্য দেখতে এসে?
অভিজ্ঞতা বেড়েছে। আমি আগে খুব কম্পিটিটিভ ছিলাম, এখন সেই সেন্স অফ কম্পিটিশনটা কমে কমেছে, কমিয়েছি।
আগে কিন্তু খুব সহজে কিন্তু এই সুপারস্টার মেগাস্টারের তকমা কোনো অভিনেতার ক্ষেত্রে হয়তো আসতো না, সেটা কি এখন খুব সহজ হয়ে গেছে, সহজলভ্য?
আজকে যদি আমার কাজ দেখে কেউ আমাকে বলেন আরে আবির দা সুপারস্টার, আমি এখন সেই বয়সটায় পৌঁছে গেছি, আমি বুঝতে পারছি যে সে জেনুইনলি ভালোবেসে বলছে কিনা।
হুম।
যদি জেনুইনলি সে ভালোবেসে বলে আমি মাথা পেতে নেবো। আমি যদি বুঝি একটু কাঠি করতে বলছে, আমি আবার তাকে ইগনোর করবো।
নমস্কার বন্ধুরা, রেক্স স্টুডিওজ ইন্ডিয়ায় আমরা স্বাগত। শীতের মরশুম কিন্তু হালকা করে উঁকি দিচ্ছে, কিন্তু তার আগেই এই মরশুমের মধ্যেই ডিপ ফ্রিজ চলছে। কেন বলছি তার অবশ্যই কারণ আছে। সেই ডিপ ফ্রিজের গল্প কিন্তু সিনেমা হলে, বাড়ির ডিপ ফ্রিজের কথা বলছি না। আর সঙ্গে রয়েছে সেই ডিপ ফ্রিজের গুরুত্বপূর্ণ একজন চরিত্র আবির চট্টোপাধ্যায় আমার সাথে।
নমস্কার,
প্রথমত স্বাগত তোমাকে রেক্স স্টুডিওজের তরফ থেকে।
thank you.
আর যেটা নিয়ে খুব একটা আলোড়ন, কিন্তু সেটা মানুষকে যে ঠান্ডা হাওয়া দিতে চলেছে সিনেমা হলে, সেইটা নিয়ে মানুষের আলোচনা।
Hmm হুম
আর সব থেকে বড় বিষয়, জাতীয় স্তরে এই ছবিটা একটা সম্মান পাওয়া, সেটার জন্য তোমাকে অনেক শুভেচ্ছা, তোমার টিমকে।
thank you thank you.
আর একটা ছবি যখন এই স্বীকৃতিটা পায়, তারপরে যখন রিলিজ করে, সেটা ছবি রিলিজের অনেক সময় অনেক ক্ষেত্রে অনেক ছবি আগে থেকেই মানুষ ভেবে নেয় যে এটা দেখবো কি দেখবো না, কিন্তু যখনই একটা ছবি এই স্তরে চলে যায় তখন মানুষের মধ্যে একটা উদ্দীপনা আসে।
Hmm হুম হুম
এটা কি তুমি বিশ্বাস করো?
বিসর্জনের ক্ষেত্রে হয়েছিল, বিসর্জনের ক্ষেত্রে ন্যাশনাল অ্যাওয়ার্ডের খবরটা আমাদের খুব হেল্প করেছিল। প্রচুর মানুষ আগ্রহী হয়েছিলেন, এবার তারপরে ছবিটা দেখে তাদের ভালো লাগে এবং তারপরে সুপার ডুপার হিট হয়ে যায় ছবিটা।
এবার ডিপ ফ্রিজের ক্ষেত্রে সেরকম হলে খুবই খুশি হবো। আবার উল্টো একটা দিকও আছে, অনেকে ভাবেন যে ছবিটা খুব দুর্বোধ্য আঁতেল ছবি হবে, দূর দেখবই না, আমি বাবা সিনেমা হল সারাদিন সারা দিনের খাটনি, সারা বছরের এত চাপ, তারপরে সিনেমা হলে গিয়েও অত চাপ নিতে পারবো না। আমার মনে হয় ডিপ ফ্রিজ সেরকম কোনো দুর্বোধ্য কঠিন আঁতেল ছবি একদমই নয়। হ্যাঁ, ডিপ ফ্রিজ দেখলে হয়তো কোথাও ছবি ভাবনায় থেকে যাবে, তো ছবির তো সেটাও প্রয়োজনীয়তা আছে। এবং ছবির মতামত নির্দিষ্ট কোনো বিষয় নিয়ে যে বিভিন্ন চরিত্রগুলো তারা বিভিন্নভাবে রিয়্যাক্ট করছে, সেগুলোর সঙ্গে মানুষ একমত হতে পারেন, দ্বিমত হতে পারেন, বিভিন্ন রকম মত তৈরি হবে এই ছবি নিয়ে। সেটা আমার মনে হয় ছবির ক্ষেত্রে হেলদি সাইন। আমার মনে হয়, আমি নিজের ক্ষেত্রে বলতে পারি, অর্জুনের ক্ষেত্রে বলতে পারি যে কোনো মত চাপিয়ে দেওয়ার চেষ্টা অর্জুন করেনি, পজিটিভ নোটেই ছবি শেষ হয়। এবং এই ছবিটা থেকে বিভিন্ন রকম মত উঠে আসলে সেটা গিয়ে কোথাও ছবিটার ইম্পর্টেন্স আর কি। আর ন্যাশনাল অ্যাওয়ার্ডের জন্য সত্যি খুবই খুশি, গর্বিত। বাংলা ছবিতে এর আগেও প্রচুর রিলেশনশিপ বেসড ছবি হয়েছে, দারুণ দারুণ কিছু ছবি হয়েছে, আমরা সেটা দেখেছি, উৎসাহিত হয়েছি, ছবি নিয়ে অনুপ্রাণিত হয়েছি। তো সেই মানটাও পৌঁছতে পারলাম কিনা সেটাও আমাদের মাথায় থাকছে।
একদম। আরেকটা বিষয় যেখানে আমরা এই ডিপ ফ্রিজ নিয়ে কথা বলছি, আমরা একটু মজাদার পার্টে প্রথম আসবো, তারপরে সিরিয়াস ব্যাপারটা, সেটা হলো যে হ্যাঁ
আর বেশি সিরিয়াস করে লাভ নেই বুঝলি তো, এমনি লোকে ভাবছে খুব সিরিয়াস, ওরম নয়। হ্যাঁ দেখো, এক একটা ছবির এক একটা পারপাস। কিছু ছবি দেখলে শুধুই হই হুল্লোড় করতে ইচ্ছে করে, কিছু ছবি দেখলে ভূতের ছবি দেখলে যেন ভয় লাগে, আবার কিছু ছবি দেখলে মনে হয় প্রেমে পড়ে গেছি, কিছু ছবি একটু ভাবনায় বা একটু মনে হয় একটু ঠান্ডা মাথায় ছবিটা নিয়ে ভাবি, বা ছবিটা দেখে বাড়ি গেলাম, ডিনার করলাম, করে রাত্রিবেলা দশ মিনিটও নিজের মতো যে সময় সেই সময় ওই ছবিটা নিয়ে বা চরিত্রগুলো নিয়ে একটু ভাবলাম।
হুম হুম
তো বিভিন্ন ছবির বিভিন্ন পারপাস।
সিনেমা আর সিনেমার মাধ্যমে পপুলার হওয়া আবির, বা যখন একদম অপরিচিত আবির, যে আবিরকে কেউ চিনত না, সিনেমা দেখার দৃষ্টিভঙ্গিটা কি বদলে গেছে অনেক?
হ্যাঁ, অভিজ্ঞতা বয়সের সঙ্গে সঙ্গে টেস্টও বদলেছে। তবে ওই যে সময় আমার স্টুডেন্ট লাইফের যে ইনোসেন্স, যে এনার্জি, যে এক্সাইটমেন্ট, সেটা আর কখনো ফেরত পাবো না। সেটা তো সময় বা বয়সের সঙ্গে সঙ্গে চলে যায়। এখন আরো ক্রিটিক্যালি হয়তো দেখি, কিন্তু ওই ইনোসেন্স বা আনন্দটা মিস করি।
আহ এখানে ডিপ ফ্রিজের খুব বেশি সম্পর্ক সারাক্ষণ না থাকলেও কিন্তু আমি এই কথাটা জিজ্ঞেস করবো যে ডিপ ফ্রিজ মানে কিন্তু মানুষের অনেক সময় অবসর সময় অনেক কিছু চুরি করার থাকে বা তারা অনেক আনন্দের জিনিস খুঁজে পায়।
হুম হুম হুম
তুমি কি খুঁজে পেতে ডিপ ফ্রিজে?
আমার তো পছন্দের একটা ব্যাপার থাকেই, ডার্ক চকলেট আমার খুব পছন্দের। আবার আমি যে বলছি এই যে ডিপ ফ্রিজ মানে সম্পর্কের শৈত্য, যেটা এই ছবির ক্ষেত্রে খুব প্রযোজ্য।
হুম
যারা খুব লাভিং কাপল, প্রেম করে বিয়ে, স্বর্ণাভ আর মিলি, তাদের বিচ্ছেদ হয়ে যায় এবং সম্পর্কটা ঠান্ডা হয়ে যাচ্ছে, বরফ জমে থাকার মতো রাগ, অভিমান, দুঃখ, অপমান জমে আছে হয়তো, সেটা কি কখনো গলে যাবে নাকি একই রকম থাকবে, সেটা এই ছবিতে দেখা যাবে। আর একটা জিনিস ভেবে দেখ, এটা আমরা আমি এই ছবিটা প্রমোশন করতে করতে আমার হঠাৎ মনে হলো যে আমার ডিপ ফ্রিজে যেরকম এবং অনেকেরই ডিপ ফ্রিজে বরফ থাকে বা আইস প্যাক থাকে, আমাদের যখন খুব যন্ত্রণা হয় বা খুব ব্যথা লাগে হঠাৎ করে, তখন তো আমরা বরফ দিই, ডাক্তাররাও বলেন।
হুম হুম একদম,
এবং বরফ দেওয়ার
মানে এটার মধ্যে একটু ফার্স্ট এড থাকে, মনের হোক বা পরিস্থিতির হোক।
বরফ দেওয়াটা তো নিরাময় দেয় এবং আরামও দেয়।
বিশেষ করে চোট আঘাতে আরাম দেয়, এবং ওটা নিরাময়ের একটা প্রাথমিক, যে ডাক্তাররা বা ট্রেনার ফিজিক্যাল যারা ট্রেনিং করছে, ওয়ার্কআউট করছে, তারা বলে যে বরফ দিন আগে, মাসেল রিল্যাক্সড হবে।
একদমই। হুম। ওই সিচুয়েশনের জন্য ওটা খুব গুরুত্বপূর্ণ।
তো সেই কাজটাও কি আদৌ করবে? যে একটা পুরনো ক্ষত বা পুরনো কিছু কোয়েশ্চেন আনরিজলভড, সেই ক্ষতটা কি একটু প্রলেপ পড়লো কোথাও ডিপ ফ্রিজে, সেটাও আছে ছবির মধ্যে।
গল্পের বিস্তারিত গিয়ে কোনো লাভ নেই, সবকিছু বলার জন্য না, কারণ সিনেমা হলেই মানুষ দেখতে চায়। কিন্তু এই বিষয়টা অবশ্যই জিজ্ঞেস করবো যে যেহেতু ডিভোর্সের একটা বিষয় রয়েছে এখানে, বিচ্ছেদ, বর্তমানে options social media, Insta, Facebook, মানুষের সাথে যে সংযোগ অ্যাপের মাধ্যমে জীবন কাটছে, সেখানে কি সম্পর্কটা একটু মানে খুব তাড়াতাড়ি বিচ্ছেদের দিকে যায়, যেটা আগে হয়তো ছিল না, আমি যদি ভুল না বলি?
হুম, অপশনস বেশি, independence অনেক বেশি আগের তুলনায়, মতামত অনেক বেশি, ধৈর্য কম, তো তার ফলে হচ্ছে ঘটনা এটা। এবং আমি না শুধুমাত্র এই জেনারেশন বা এই সময়ের দোষ বলবো না, এক একটা সময় এক এক রকম। আমরা যখন ছোট ছিলাম বা একটু ইয়াং ছিলাম তখন তো আমাদের বড়রাও বলতো তোদের ধৈর্য অনেক কম ইত্যাদি প্রভৃতি।
হুম হুম
এবার মুশকিলটা অন্য জায়গায়, মুশকিলটা হচ্ছে যে যদি আমি বলিও যে আজকে জেনারেশনের এই এই এইগুলো ঠিক মনোমতো হচ্ছে না, তো তারা তো আমাদের দেখেই জীবন সম্পর্কে উপলব্ধি, তো আমাদেরও কিছুটা দায়িত্ব থেকে যায়।
হুম
তো ওরকম চট করে বলা খুব মুশকিল। একটা সম্পর্ক ভেঙে যাক সেটা কেউই চায় না, যারা সম্পর্কে আছে তারাও চায় না, আশেপাশের মানুষেরাও চায় না। আবার অনেকে বলবেন যে সম্পর্ক ভেঙে গেলে সেটা শুধু সম্পর্কের খাতিরে বা সামাজিকতার খাতিরে টেনে নিয়ে যাওয়ার কি মানে, তিক্ততা।
হুম হুম
এগুলো বিভিন্ন মত আছে, শুধুমাত্র সেই দুটো মানুষ যারা সম্পর্কে আছেন তারাই ডিসাইড করুন, কারণ আমরা বাইরে থেকে জাজ করতে পারি বা সাজেশন দিতে পারি, সময় দুঃসময় পাশে গিয়ে দাঁড়াতে পারি, তার বেশি আমাদের কোনো এখতিয়ার নেই। আমরা জানি না অ্যাকচুয়ালি কি ঘটছে, অ্যাকচুয়ালি কোন জায়গায় দুটো মানুষ দাঁড়িয়ে আছে। So let them decide. Swarnab একটা কথা বলে, আমার মনে হয় সেই কথাটা আমি বলতে পারি যে অনেক সময় এই যে টাইম বা সময়টা অনেক খুব ইম্পর্টেন্ট হয়ে যায়।
হুম
একটা সময় দাঁড়িয়ে একটা সময় দাঁড়িয়ে মনে হয় যে না না অসম্ভব, সেটা জেদ হতে পারে, ইগো হতে পারে, কিছুটা সময়, সেটা দু মাস হতে পারে, দু বছর হতে পারে, কুড়ি বছর হতে পারে, তিন বছর হতে পারে, এরকম সময়ের পরে গিয়ে মনে হয় যে না অতটা শক্ত না হলেও হয়তো পারতাম।
কোন সময় ঘটনাটা ঘটছে। হুম
ডিপেন্ডস। এটা ওই যে বললাম, এই জন্যই বিভিন্ন মতান্তর তৈরি হবে, কারণ বিভিন্ন মানুষ বিভিন্নভাবে ব্যাপারটাকে দেখবেন।
হুম। একটা আহ, বিষয় সোশ্যাল মিডিয়া থেকে তো আমরা এবার একটা বাস্তব জীবনের আহ, আঙ্গিকেও আসবো, সেটা হলো যে আমরা আহ, নারী পুরুষের একটা বিভেদ কি দেখি যখন এই বিচ্ছেদ হয়, তাদেরকে আমরা অন্য চোখে যে দেখার ব্যাপার থাকে, সেখানে নারী আর পুরুষকে কি একটু ডিফারেন্ট ভাবে দেখা হয়? নারীদের ক্ষেত্রে একটা চোখে দেখা হয়, তুমি কি বলবে?
কিছুটা কিছুটা তো হয়ই, এখনো হয়, which is unfortunate. আমার মনে হয় বিচ্ছেদ কারোর পক্ষেই খুব একটা সুখকর হয় না। এবার এটা আমরা দেখেওছি, এখনো দেখি যে মহিলাদের যতটা জাজমেন্ট ফেস করতে হয় হয়তো পুরুষদের হয় না। আমি বলছি না এটা সবসময়, অনেক সময় তাদেরও হয়, আমি একদমই ওরকম বলছি না। সো বাট ইন জেনারেল আমরা দেখেছি যে সামাজিকভাবে একটু মহিলাদের বেশি জাজমেন্ট ফেস করতে হয় অনেক সময়, ছেলেদেরও হয়। এবং অনেক এরকম ঘটনা আমিও দেখেছি যে যেখানে অন্যায় সুযোগ নেওয়া হয়েছে এবং ছেলেটিও ভিক্টিমাইজড হয়েছে।
হুম
মানে যে কারণে যে কারণে লটা তৈরি হয়েছে, সত্যি যাদের প্রয়োজন তাদের কাছে তাদের কাছে পৌঁছচ্ছে না, বরং অন্যরকম বদমাইশি করে ওই ব্যাপারটা ইউজ করে নিচ্ছে।
দুই দিকেরই পরিস্থিতি থাকে। হুম তাদের অ্যাকচুয়ালি কাজে লাগছে, যারা এটা বেনিফিট নিতে চাইছে ভুল।
আমার এক এক বন্ধুর ক্ষেত্রে এটা হয়েছে। সো খুব আনফর্চুনেট এগুলো। আর এগুলো কি হয়, এগুলো দেখলে না কোথাও গিয়ে মানুষের উপর বিশ্বাস বা সম্পর্কের উপর বিশ্বাসগুলো একটু একটু কমে যায়। সকলে একটু নাড়া খায়, যে কেউ, মানে সে যে বয়সেরই মানুষ হোক, সকলেই কিরকম একটু এরকম একটা হয়।
হুম
বাট এগুলোও জীবনের অংশ, এগুলোকে একেবারে উপেক্ষাও করা যায় না।
একদমই। আর আরেকটা বিষয় দেখছি যে এখন সোশ্যাল মিডিয়াতে মানুষকে মৃত্যু তাড়াতাড়ি করিয়ে দিচ্ছে, বিচ্ছেদ বসিয়ে বসিয়ে করে দিচ্ছে। সেখানে আমি তোমাকেও স্ট্রেট বলবো, তোমাকে নিয়েও সোশ্যাল মিডিয়া এরম হয়েছে যে আহ আহ আবির চট্টোপাধ্যায় তার স্ত্রীর থেকে এত বেশি সুন্দর কেন, বা এরম হয়েছে তিনি আরো ভালো মহিলা পেতে পারতেন, নারী পেতে পারতেন, এরম টাইপের কথাবার্তা সেটা সোশ্যাল মিডিয়ায় হয়েছে বলে আমি পুরো প্রমাণের সাথে দেখে বলছি।
হুম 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 হুম
তো সেই জায়গায় তুমি নিজে যাকে তোমার নিজের জীবনে একটা ব্যক্তি, যাকে তুমি নিজে জীবন কাটাও তার সাথে, তার ব্যাপারে যখন এরকম ভাবে বলা হয়, তুমি নিজে কতটা খারাপ লাগে তোমার কাছে?
হুম খারাপও লাগে, রাগও হয়, আগের তুলনায় কম হয়, কারণ আমি জানি যে এই গুলো আমি কন্ট্রোল করতে পারবো না। আমি যাই বলি না কেন এগুলো কিছু মানুষ করতেই থাকবেন, প্রতিদিনই এটা বাড়বে, কমবে না, which is very unfortunate. But আমি কি করবো, আমি কি বলেও কিছু করতে পারবো না। খারাপ যেখানে লাগে যে আমি তো তাও যে মিডিয়াতে আছি, আমি তো মানুষের বিচারের উপরই আমার কাজ নির্ভর করবে বা তারা আমাকে জাজ করবে।
স্বাভাবিক। হুম হুম
যারা আমার পরিবারের মানুষ তাদের এই দায়বদ্ধতাটা নেই, আমার স্ত্রী সেই দায়বদ্ধতা নেই, তাও তাকে শুনতে হচ্ছে। তার দোষ হচ্ছে সে আমাকে বিয়ে করছে সেই জন্য, which is very very unfortunate. But আমার মনে হয় যে একটা সময়ের পর, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এবং একটা সময়ের পর বয়স বা অভিজ্ঞতা তোমায় শিখিয়ে দেবে যে কি কি তোমায় ইগনোর করতে হবে।
এটাও একটা জাজমেন্ট।
বাট ইগনোর করছি মানে আমি ভালো থাকার জন্য ইগনোর করছি, তার মানে যে ঘটনাটা ঘটছে সেটাকে অ্যাকসেপ্ট করছি না, সেটাকে অ্যাকসেপ্ট করছি না, যেটা হচ্ছে সেটা ভুল হচ্ছে।
তুমি গায়ে উঠে আসবে সেটা না।
এটা এক নম্বর। দু নম্বর ওই আর কি, নিজের চরকায় তেল দিলেই ভালো হয়। আমিও আমার নিজের চরকাতেই তেল দিচ্ছি, তো তারাও তাদের নিজের চরকায় তেল, এই যে আমি বললাম এতে কার কি লাভ, যাদের অন্যের তরকায় তেল দেওয়া তারা সেখানে এসে তেল দিল।
হুম কার কি যায় আসে, সে আবার কমেন্ট দেবে। এটাই কতটা পরিবর্তন তোমার জীবনে এই তোমার কাছে আমি ন্যাশনাল অ্যাওয়ার্ড নিয়ে বলবো না, একটা মানুষের জীবনে কাজের সাথে অনেক কিছুই তারা পায়, কিন্তু আবিরের সেই শুরু আবির আর এখনকার আবিরের মধ্যে জীবনে কি পার্থক্য দেখছে এই ডিপ ফ্রিজে এসে?
অভিজ্ঞতা বেড়েছে। আমি আগে খুব কম্পিটিটিভ ছিলাম, এখন সেই সেন্স অফ কম্পিটিশনটা কমে কমেছে, কমিয়েছি।
হুম
আগে আমি অনেক অনেক বিষয় নিয়ে অনেক বেশি রিয়্যাক্ট করতাম, আস্তে আস্তে আমি বুঝি যে পৃথিবীর সমস্ত বিষয় নিয়ে রিয়্যাক্ট করার দায়িত্ব আমার নয়, আমাকে প্রায়োরিটাইজ করতে হবে, এবং সবকিছু আমার রিয়াকশন ডিজার্ভও করে না।
হুম হুম
সেটা ফিল্টার করতে শিখেছি আগের তুলনায়। আগে এই খারাপ মন্তব্য সেটা ব্যক্তিগত জীবনে হোক বা কাজের জগতে হোক, না এখনো আসে, একদম যায় আসে না, না আমি তো রক্ত মাংসের মানুষ ভাই, আসে, কাজের ক্ষেত্রেও আসে, কিন্তু আগের তুলনায় কম আসে।
যায় আসে না এখন।
এখন আমি জানি যে আমাকে ভালোটা বেছে নিতে হবে, বা পজিটিভ ক্রিটিসিজম বা যেগুলো কনস্ট্রাকটিভ ক্রিটিসিজম সেইটা আমায় হেল্প করবে, ভাবতে হেল্প করবে, নতুন বেটার কাজ করতে হেল্প করবে, ফিল্টার করতে শিখেছি। আর আগের তুলনায় আমার মনে হয় যে নন রিঅ্যাক্টিভ হয়েছি, অনেক বেশি সাইলেন্ট হয়ে গেছি, আরও সেটা হলে আমার কোনো আপত্তি নেই।
আচ্ছা, আহ, এই যে বর্তমান সময় সুপারস্টার, মেগাস্টার, এই তকমাগুলো আমরা শুনি, আগে কিন্তু খুব সহজে কিন্তু এই সুপারস্টার মেগাস্টারের তকমা কোনো অভিনেতার ক্ষেত্রে হয়তো আসতো না।
হুম হুম হুম
সেটা আমি মৃণাল সেন, ঋত্বিক ঘটকের সময়ও বলি বা এখনকার সময়ও যদি বলি, সেটা প্রযোজ্য হয় না। আহ সেটা কি এখন খুব সহজ হয়ে গেছে, সহজলভ্য হয়ে গেছে সুপারস্টার মেগাস্টার হওয়া?
না, এটা যারা দিচ্ছেন তারা বুঝবেন। অনেক সময় ফ্যান ক্লাব থেকে দেয়, তারা তাদের ভালোবাসা থেকে দেয়, তাদের এক্সাইটমেন্ট থেকে দেয়। অনেক সময় সিনেবোদ্ধা বা সিনেমা নিয়ে লেখালেখি করছেন, হুম তারা তাদের মতো করে দিচ্ছেন।
মানে সেটা তো একটা রেসপেক্ট আছে, সেই হিসেবে বলছি, এই নামটারও তো একটা রেসপেক্ট আছে।
দেখো, ফ্যান ক্লাবের সঙ্গে স্টার বা সুপারস্টার বা মেগাস্টারের যে সম্পর্ক সেটা খুব ইউনিক সম্পর্ক, I respect that. এটা দারুণ একটা ব্যাপার যে কাজের মাধ্যমে সম্পর্ক, হ্যাঁ কাজের মধ্যে মাধ্যমে তাদের এন্টারটেন করা এবং তারা জান লড়িয়ে দেবে আর কি স্টারের জন্য, which is fine.
হুম, এইটা লড়াই বা এটা হেলদি একটা ব্যাপার। হুম
এবার দেখো, এই কথাগুলো যারা বলছেন তারা কোন ইন্টেনশন থেকে বলছেন সেটা যদি আমি বুঝতে পারি, আমার ব্যাপারটা নিয়ে ডিল করতে সুবিধা হয়। আজকে যদি আমার কাজ দেখে কেউ আমাকে বলেন আরে আবির দা সুপারস্টার, আমি এখন সেই বয়সটায় পৌঁছে গেছি, আমি বুঝতে পারছি যে সে জেনুইনলি ভালোবেসে বলছে কিনা।
হুম
যদি জেনুইনলি সে ভালোবেসে বলে আমি মাথা পেতে নেবো। আমি যদি বুঝি এটা কাঠি করতে বলছে, আমি আবার তাকে ইগনোর করবো যে আপনি মজা পেলেন কাঠি করে, আপনি আপনার মজা নিয়ে থাকুন। আর এটা আসলে এই যে বিভিন্ন ট্যাগগুলো, এটা আমার ধারণা যদি খুব ভুল না করি, এটা দক্ষিণী ছবিতে এটার একটা চল ছিল, ওরা এরকম বিভিন্ন নাম দিত, তো হয়তো সেখান থেকে মানে উৎসাহ পেয়েছেন অনেকে যে ওই ইন্ডাস্ট্রিতে, যে তামিল বা তেলুগু ইন্ডাস্ট্রিতে এরকম বিভিন্ন এরকম নাম আছে, তো আমরাও কেন দেবো না, তো সেটা ঠিক আছে।
হুম হ্যাঁ
বাট শুধু অনুকরণ করেই যে নাম দেওয়া যায় তা নয়, ভালোবাসা জানানো ফ্যানেদের সঙ্গে এবং মানে কি বলবো, দুটো ফ্যান ক্লাবের মধ্যে মারামারি তক্কাতক্কি এগুলো চিরকালই ছিল। এখন যেহেতু মানে ওই প্ল্যাটফর্ম অনেক বেশি, সেই জন্য ওটা আরো চোখে দেখা যায়।
হুম। আবির চট্টোপাধ্যায় এইসবের মধ্যে নিজেকে কোন জায়গায় দেখে? নিজেকে কি সুপারস্টার বলবে না মেগাস্টার, কোন জায়গায়?
আমি আমি I am no one to জাজ মাইসেলফ. আমি আমার কাজটুকু মন দিয়ে করতে চাই।
হুম।
এবার ওই যে বললাম, দর্শক বা ফ্যান ক্লাব যদি কিছু থেকে থাকে বা সিনিয়র বোদ্ধা যারা এইসব নিয়ে আলোচনা করেন, তারা তাদের কাজটা করবেন, সেখান থেকে আমার যেটা বেছে নেওয়ার আমি বেছে নেব।
আচ্ছা, তোমার কাছে আহ, যেহেতু ডিপ ফ্রিজ বললাম বা এইসব নিয়ে ঠান্ডার ব্যাপারটা, আহ, তুমি নিজে লাইফের মধ্যে যদি বলো, সেখানে এই যে ডিপ ফ্রিজ নিয়ে আমরা কথা বলছি, সব থেকে যদি ফ্রোজেন কোনো কিছু মুহূর্ত তোমার জীবনে থাকে, সেটা কোনটা?
হুম।
যদি মনে রাখার মতন কিছু,
ফ্রোজেন আমি পজিটিভটাই বলি। ফ্রোজেন মুহূর্ত অনেকে যেন ফার্স্ট ফিল্মের যে রিলিজ যখন হয়েছিল, সেই প্রিমিয়ারের পর বাড়িতে গিয়ে আমরা ফেরত গিয়ে ডিনার করছিলাম, বাবা মা আমি এবং আমার বউ।
মানে আলাদাই একটা ব্যাপার।
ডিনার করতে করতে আমার হঠাৎ রিয়েলাইজ করলাম যে ছবিটা রিলিজ করে গেছে, মানে একটা ঘোরের মধ্যে ছিলাম ফার্স্ট ফিল্ম। আমার মনে হচ্ছিল তখন আমি আস্তে আস্তে রিয়েলাইজ করতে আরম্ভ করছি, হ্যাঁ এবার লোকে হলে গিয়ে টিকিট কেটে আমার ছবি দেখবে। সো এই দিনটা আমি কথা অনেক ভেবেছি, বাট now এবার দিনটা এসে গেছে, দিনটা এখন বাস্তব, সেইটা আমার একটু রিয়েলাইজ করতে একটু সময় লেগেছিল সিঙ্ক ইন করতে। সো সেটা অফকোর্স এরকম একটা যেটা আমি একদম ফ্রিজ করে রাখতে চাই ওই মুহূর্তটাকে।
আর এখন সেই স্ট্রাগলটাকে মনে রাখো, মানে খুব বেশি হেট করে মাঝে মাঝে,
আমি সত্যি কথা বলছি, আমার যে খুব স্ট্রাগল করতে হয়েছে তা নয়, আমি এটা সবসময় স্বীকার করব। আমার পারিবারিক পরিচিতির জন্য আমার প্রথম কাজটা আমার কাছে চলে এসেছে, তবে এবার ভালো কাজ, ডেডিকেটেডলি কাজ, পরিশ্রম করে কাজ, ডিসিপ্লিন নিয়ে কাজটা আমাকে করতে হয়েছে। কারণ প্রথম কাজ বা দ্বিতীয় কাজটা অবধি পারিবারিক পরিচিতিতে হতে পারে, তারপরে তুমি তোমার কাজ নির্ধারণ করো।
বাট আমি স্ট্রাগলটা কোন জায়গায় বলছি, সেখানে বাবার পরিচিতি হয়তো বলতে পারে মানুষ, কিন্তু তারপরে বাবার পরিচিতি সারা জীবন ধরে কেউ দশ বছর টিকতে পারে না।
হুম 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 না না, ওই যে বললাম ম্যাক্সিমাম সেকেন্ড কাজটা অবধি, তারপরে তোমার নিজের কাজের পরিচিতি এবং তুমি কিভাবে কাজটা অ্যাপ্রোচ করছো, তুমি কতটা সিনসিয়ারলি কাজ করছো, সেটাই নির্ভর করবে।
একদমই। অবশ্যই আহ গল্প কিন্তু শেষ হবে না, আরো অনেক প্রশ্ন থাকে, কিন্তু আপাতত ইতি টেনে আমরা আবার নতুন গল্পে আসবো।
হুম
কিন্তু ডিপ ফ্রিজ নিয়ে দর্শকদের, যেহেতু খুব শীঘ্রই এই ফ্রিজটা কিন্তু সিনেমা হলেই আসবে, বাড়ির ফ্রিজ না।
আমি যেটা বারবার বলছি যে ন্যাশনাল অ্যাওয়ার্ড আমাদের খুব আনন্দ দিয়েছে, গর্বিত করেছে, কিন্তু আপনাদের মতামতও কিন্তু কম গুরুত্বপূর্ণ নয়। কাজে একুশে নভেম্বর থেকে বড় পর্দায় ডিপ ফ্রিজ দেখার পর আপনাদের কি মতামত সেটা জানার জন্য আমরা গোটা টিম অপেক্ষা করে আছি।
একদমই, অনেক অনেক শুভেচ্ছা তোমাকে।
Thank you,
আর আমরা ব্যক্তিগত দিক দিয়ে রেক্স স্টুডিওজের তরফ থেকে অনেক খুশি বা প্রাউড ফিল করছি যে তোমার একটা ছবি সেই জায়গায় গেছে, সেই পর্যায়ে তোমাদের টিম এই পর্যায়ে গেছে।
thank you, thank you very much.
অনেক অনেক শুভেচ্ছা তোমাদেরকে। আর অবশ্যই রেক্স স্টুডিওজ ইন্ডিয়াতে লাইফস্টাইল, সিনেমা সব রকমের গল্প দেখতে হলে চোখ রাখুন রেক্স স্টুডিওজ ইন্ডিয়াতে। আর লাইক, সাবস্ক্রাইব আর শেয়ার করতে ভুলবেন না।